পুকুর ভরাট রুখতে ফের মাঠে বিধায়ক অসিত মজুমদার। পুকুর ভরাট রুখতে ফের সক্রিয় ভূমিকায় দেখা গেল চুঁচুড়া বিধায়ক অসিত মজুমদারকে। গতকাল ব্যান্ডেলে একটি পুকুর ভরাটের ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উপস্থিত হয়েছিলেন তিনি। আর আজ সকালেই দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মানসপুর যোগাশ্রমপাড়ায় বেআইনিভাবে পুকুর ভরাটের খবর পেয়ে তা সরজমিনে খতিয়ে দেখতে ছুটে যান বিধায়ক। ঘটনাস্থলে পৌঁছে তিনি জানান, এই ধরনের বেআইনি কাজের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ নেওয়া হবে। ইতিমধ্যেই প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্ট প্রশাসনিক কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে। বিধায়ক বলেন, আমি তো 2019 সাল থেকে আপনাদের পাশে থেকে পুকুর ভরা, বাগান কাটা, এই সমস্ত অন্যায় কাজের বিরুদ্ধে লড়াই করে চলেছি। কিন্তু যদি আমাকে দেরিতে খবর দেওয়া হয়, তাহলে আমি একা কি করতে পারি? সময়মতো খবর পেলে আরও দ্রুত এবং শক্ত হাতে ব্যবস্থা নেওয়া সম্ভব। স্থানীয় বাসিন্দারাও বিধায়কের এই তৎপরতাকে স্বাগত জানিয়েছেন। পরিবেশ রক্ষা ও জলসম্পদের সুরক্ষায় এই ধরনের পদক্ষেপ আরও বেশি করে নেওয়া দরকার বলেই মনে করছেন অনেকে।
আমি বলিনি, আমি বলিনি, বাজে কথা বলছেন আপনি।
এই, এটাকে অ্যারেস্ট করুন তো। আসুন, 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 এটাকে অ্যারেস্ট করুন। নিয়ে যান এটাকে, নিয়ে যান।
কতদিন ধরে চলছিল এটা?
এই বেশি দিন না, এই যে আমাকে রেখেছে লেবার, যখন যেখানে ডাকে সেখানে যাই, বলে এখানে এই করছে, এই করছে, এই।
এটা কার জায়গা? এটা কার?
এটা ওই মানুষপুরের যে বেচা পাকড়ে বলে ওনার।
কে করছে এটা? কন্ট্রাক্ট কে নিয়েছে? কন্ট্রাক্টর কে আছে? এটা কন্ট্রাক্টর কে আছে দাদা?
কন্ট্রাক্টর বলতে?
এখানে কাজটা কে করছে? পিন্টু বলে যে নাম, ওটা কে উনি?
উনি যে ওই জায়গায় একটু একটু করেন আর কি।
এটা আপনি কার অর্ডারে এরকম এই সমস্ত করছেন? আপনি কার কাছে কাজ করেন? পিন্টু ধর, পীযূষ ধরের দাদা।
পঞ্চায়েত
ওই বলেছে এই জায়গাটা বন্ধ করতে?
না, বন্ধ করতে পারেনি। উনি যে ভদ্রলোক বলছেন না, উনি বলেছেন যে রাস্তাটা আমার বাড়ি পর্যন্ত ঠেকিয়ে দিতে। তো সেই জন্যই দাদা বলে, ঠিক আছে, তোমার যদি যাতায়াতের সুবিধা হয় তাহলে আমি জায়গাটা ঠেকিয়ে দিই।
আপনি জায়গা ঠেকানোর জন্য পুকুরটা ভরাট করে পুকুরের উপরে মাল ফেলে দিলেন? কি নাম আপনার? নামটা কি দাদা?
দাদা, আপনার নামটা কি?
হ্যাঁ, কি নাম?
এরপর আবার দেখা গেল আজকে এই দেবানন্দপুর এলাকায় ছুটে আসতে হলো সেই একই কারণ, পুকুর ভরা।
আমার কি ইচ্ছা করে বলুন? দেখুন, আমার কাছে মোবাইলে ডাটা পাঠিয়েছে, একদম পর্চা দিয়ে, পর্চা দিয়ে ভিডিও করে পাঠিয়েছে। আমি যদি না আসি, এরা তো আপনাদেরই বলবে যে এমএলএ কে দিলাম, এমএলএ পার্সেস। আমি কি সত্যি, আমি তো 2019 সাল থেকে আপনাদের নিয়ে লড়ছি। ডোবা ভরাট, বাগান কাটার বিরুদ্ধে আমি সব কিছুই তো করছি। কিছু মাফিয়া চক্র, এরা বাগানও কাটছে, পুকুরও ভরাট করছে। আর এলাকার মানুষ বারবার বলছি আমাকে খবর দিন, খবর দিচ্ছে দেরি করে। এ তো কেউ না কেউ আমাকে খবর দিয়েছে, তবে আমি পেলাম। আমাদের সরকার এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জলাজমি ভরাট করার বিরুদ্ধে, বাগানে গাছ কাটার বিরুদ্ধে, আইন মেনে কেউ কাজ করলে এটা বিএলআরও পারমিশন দিয়ে, আইন আছে তো, যে আপনি কোনো ডোবা বন্ধ করতে পারেন, আপনাকে বিকল্প একটা ডোবা তৈরি করে দিতে হবে।
ওই পরিমাপে।
যে পরিমাপের ডোবা আপনি ভরাট করছেন, সেই পরিমাণে একটা ডোবা করে দিতে হবে। করুন, আমার আপত্তি নেই। গাছ কাটারও পারমিশন আছে, যারা গাছ কাটবে ততগুলো গাছ আবার তাকে পুঁতে দিতে হবে। কিন্তু বেআইনি ভাবে লুকিয়ে চুরিয়ে গায়ের জোরে দাদাগিরি করে এগুলো করা যাবে না। আমি এবং আমার সরকার যতক্ষণ আছি ততক্ষণ এগুলো রুখব। আমি সাধারণ মানুষের সমর্থন চাই, আশীর্বাদ চাই, তারা আমার পাশে দাঁড়ান, অন্যায় কাজের বিরুদ্ধে করুন। আর আমার দলকেও বলবো, যারা নেতৃত্ব দেয় বিভিন্ন অঞ্চলে, তারা এর বিরুদ্ধে রুখে দাঁড়ান।
এটা সব জায়গায়
বলছে যে উপপ্রধানের দাদার নাম।
হ্যালো।
দেখুন, আমাকে এখানে বললো, আমি দেখবো, সেটা দলের মধ্যে আলোচনা করব, দলের মধ্যে আলোচনা করব। কেউ ব্যবসা করতেই পারে, আমার বলার নেই, কিন্তু অন্যায়ভাবে ডোবা ভরাট করবে, বাগানের গাছ কেটে দেবে, আমি তার বিরুদ্ধে, আমার বাবা হলেও বিরুদ্ধে। উপপ্রধানের দাদা বলে ছাড়ার কোনো প্রশ্ন নেই। আমার বাবা যদি অন্যায় করে, আমি তারও বিরুদ্ধে।
দাদা, সব জায়গায় আপনাকেই কেন দৌড়াতে হচ্ছে? পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, সদস্য, মেম্বার, এরা তো রয়েছে।
দলীয় নেতৃত্বরা কি কোনো কাজ করছে না?
শুনলেন তো, শুনলেন তো, আর কত বোঝাবো আমি?